অনেকের ইমুতে সমস্যা হয় কি, ইমুতে নাম্বার অ্যাড করা যায় না। আমি ইমুতে চলে আসলাম, তো আমি একটা নাম্বার অ্যাড করতে যাই, দেখি অ্যাড হয় কি না। এই যে আমি নাম্বারটা দিলাম, নাম্বারটা দেওয়ার পর এখন আমি এই ইমুটা অ্যাড করব। অ্যাডে ট্যাপ করে দেওয়ার পর এই যে দেখেন দেখাচ্ছে এই নাম্বার ইমু খোলা নাই, অথচ এই ইমুটা কিন্তু আমারই এবং এই নাম্বার ইমু খোলা আছে। তো ইমুটা খোলা থাকার পরেও ইমুটা অ্যাড হচ্ছে না। তো এই সমস্যাটা যাদের হচ্ছে, মানে হলো ইমু খোলা আছে তারপরেও ইমুটা অ্যাড হচ্ছে না, তারা এই সমস্যার সমাধান কিভাবে করবেন এখন আমি আপনাদেরকে শিখিয়ে দিব। তবে একটা অনুরোধ থাকবে, ভিডিওটা আপনার একটু হলেও উপকার আসলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওর মূল পর্বে চলে আসলাম। তো এখন দেখিয়ে দিব নাম্বার দিয়ে ইমু খোলা আছে, তারপর ইমু অ্যাড হচ্ছে না, এই সমস্যাটা কেন হচ্ছে। তো আমরা প্রথম ইমুতে চলে যাব। ইমুতে চলে যাওয়ার পর আর সেটিংটা দেখানোর আমি আপনাদেরকে যে কথাটা বলবো সেই কথাটা একটু মনোযোগ সহকারে শুনবেন। তো আপনি নাম্বার দিয়ে ইমুটা অ্যাড করতে পারছেন না, এই সমস্যাটা মূলত আপনার ইমুতে হয় নাই, এই সমস্যাটা হয়েছে আপনি যার ইমুটা অ্যাড করতে চাচ্ছেন, আপনি যার ইমুটা অ্যাড করতে চাচ্ছেন তার ইমুতে যদি আমার দেখানো এখন সেটিংটা করে দেন তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এক কথায় বলতে গেলে আপনার ইমুতে কোনো সমস্যা হয় নাই, আপনি যার ইমুটা অ্যাড করতে চাচ্ছেন তার ইমুতে সমস্যা হয়েছে, মানে তার ইমুতে অ্যাড এই অপশনটা অফ করা। তো তার ইমুতে এই সেটিংটা করে দিলেই সবাই তার ইমুটা অ্যাড করতে পারবে এবং কি আপনিও তার ইমুটা অ্যাড করতে পারবেন। তো এই সেটিংটা শিখে রাখেন, অবশ্যই কাজে লাগবে। ইমুতে চলে আসবেন, তারপর প্রোফাইল আইকন এটা চলে আসবেন। প্রোফাইল আইকনে চলে আসার পর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি যে সেটিংটা পাবেন এটা চলে আসবেন। এটা চলে আসার পর স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখানে আপনার একটা অপশন পাবেন মেথড ফর এডিং মি, এটা চলে আসবেন। এটা চলে আসার পর প্রথম যে অপশনটা পাবেন ফোন নাম্বার, এই অপশনটা চলে আসবেন। এটা চলে আসার পর সবার উপরে অ্যাড মি ডাইরেক্টলি এটা দিয়ে দিবেন। এটা দিয়ে দিলে এই ইমোটা সবাই এখন অ্যাড করতে পারবে এবং আপনারা এখান থেকে ব্যাক দিবেন এবং এখানে যে অপশনগুলো imo ID, profile share, QR code এগুলো আপনারা অন করে দিবেন। এগুলো সব অন করে দিলেই হয়ে যাবে। আবারও বলে রাখি, আপনার ইমোতে কোনো সমস্যা নেই, আপনি যার ইমোটা অ্যাড করবেন তার ইমোতে সমস্যা হয়েছে, তার ইমোতে এই সেটিংটা করলেই আপনি তার ইমোটা আপনার ইমোতে অ্যাড করতে পারবেন। কোনো সমস্যা হলে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।